ছোট্ট ব্যাপার একটু তোমাদের সামনে তুলে ধরবো। রাত্রে আমাদের একটা স্পেশাল প্রোগ্রাম রয়েছে, সেই ব্যাপারে তো একটা অ্যানাউন্সমেন্ট থাকছে। এবং অন্যদিকে আজকের তোমাদের সকালবেলা একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে AIFF এর যিনি রেফারির হেড রয়েছেন, that means Trevor Kettle, সেই ট্রেভর কেটল বাবু তিনি আজকের আসবেন এবং আমার যেটা এক্সপেকটেশন ছিল তিনি রেফারিদের ভাবমূর্তি রক্ষার জন্যই আসবেন। তো একদম এক্স্যাক্টলি আমি ঠিক যেটা প্রেডিক্ট করেছিলাম সেই জিনিসটাই হয়েছে। এবং কালকের রাতে আমরা যে লাইভটা করেছিলাম সেখানে আইএফএবির যে রুলস রয়েছে সেই আইএফএবির রুলসগুলোর আমরা ডিটেল এক্সপ্লেনেশন করেছিলাম। এই কারণেই করেছিলাম, তার কারণ কালকের রেফারিজ রিপোর্টটা এসেছিলো, সেই রেফারিজ রিপোর্টে রামাচন্দ্রন ভেঙ্কটেশ যিনি ডার্বি ম্যাচ অফিসিয়েট করেছিলেন, তো তার রিপোর্টে আমরা একাধিক অসঙ্গতি দেখতে পেয়েছিলাম। তো সেই কারণেই সেই রিপোর্টে যেহেতু প্রচুর প্রচুর অসঙ্গতি ছিল, সেই নিয়ে অ্যাকচুয়ালি আমাদের প্রতিবাদটা ছিল যে এরকমভাবে কেন হতে পারে। তার কারণ তিনি যে রিপোর্টটা লিখেছিলেন সেটা আইএফএবির যে ল, সেই লয়ের এগেনস্টে যাচ্ছে, তা সত্ত্বেও কিন্তু তিনি রিপোর্টে এই কথাগুলো লেখেন। তো তারপরে বেশ কিছু কোশ্চেন্স উঠে আসে এবং সেই কোশ্চেন্সগুলোকে তড়িঘড়ি মানে একেবারে বলা যায় যে সেই কোশ্চেন্সগুলো যাতে কোনোভাবেই না ওঠে সেই জন্য রেফারি অ্যাসোসিয়েশনের head Trevor, sorry, I am extremely very sorry for the inconvenience, sorry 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 exactly. So যেটা ইম্পর্টেন্ট ম্যাটার যেটা নিয়ে বলছিলাম যে, যেটা ইম্পর্টেন্ট ম্যাটার যেটা নিয়ে বলছিলাম যে এই যে ঘটনাটা ঘটলো, তো তারপরে আমরা কালকের রুলসগুলো একটু ডিসকাস করেছিলাম এবং সেই রুলসগুলো আইএফএবি 12 সেটা আমরা অফিসিয়ালি যে রুলস ওয়াইজ ফুটবল খেলা হয় সেই রুলস বুকটাকে আপনাদের সামনে নিয়ে এসেছিলাম এবং সেই রুলস বুকে ঠিক যে যে রুলস অ্যান্ড রেগুলেশনসগুলো ছিল সেই রুলস অ্যান্ড রেগুলেশনসগুলো আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং সেখানে বলেছিলাম যে সেই ম্যাচের রেফারি রামচন্দ্রন ভেঙ্কটেশ তিনি কী কী ভুল করেছিলেন এবং তার যে রেফারিজ রিপোর্ট ছিল সেই রেফারিজ রিপোর্ট একেবারেই কিন্তু আইএফএবির যে রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে সেই রুলস অ্যান্ড রেগুলেশনস ওয়াইজ যাচ্ছে না। ইভেন আমরা বেশ কিছু ছবিও দেখিয়েছিলাম, বেশ কিছু ডিটেল ইনফরমেশন শো করেছিলাম, সেখানেও কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে এই যে রুলস অ্যান্ড রেগুলেশনসগুলো রয়েছে সেগুলো কীরকমভাবে প্রতিটা ম্যাচে ডিনাই করা হচ্ছে isl। আচ্ছা, তো এইবার এই বিষয়টা নিয়ে আজকে রেফারিদের যিনি হেড রয়েছেন ট্রেভর কেটল, আচ্ছা আমি দেখতে পাচ্ছি অনেকেই জয়েন করেছেন, প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন, কারণ যদি মনে হয় যে এই ব্যাপারগুলোর এগেনস্টে যাওয়া দরকার এবং কথাটা একটু বলা দরকার, তাহলে একটু সাপোর্টটা খুব দরকার, কারণ আমি একার পক্ষে এখানে কেউ কিছুই করতে পারবো না। তো সেই জন্যই বলছি স্ট্রিমিংটাকে একটু শেয়ার করুন, সাপোর্ট করুন, তাহলে তো এই যে রোজ রোজ আমি এই যে কথাগুলো বলছি সেই কথাগুলো একটু মানুষের কাছে পৌঁছয়, না হলে তো কোনো লাভই হবে না। দেখুন ওপরে একটা 3 ডটস আছে, সেখানে ক্লিক করে লাইক অপশানটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলেও কিন্তু লাইক অপশানটা পেয়ে যাবেন। তো স্বাভাবিকভাবেই সকলকে একটু রিকোয়েস্ট করবো যে আমার যে এই যে কথাগুলো 5-6 মিনিটের একটু ছোট্ট কয়েকটা বক্তব্য রাখবো, প্লিজ একটু স্ট্রিমিংটাকে শেয়ার করুন সকলের সঙ্গে। তো that's the thing, অনেকেই বলছে দাদা তোমার জন্য ওয়েট করি, thank you so much. তো যারা যারা জয়েন করেছেন, আমি দেখতে পাচ্ছি প্রায় 100 জনের কাছাকাছি জয়েন করেছেন, স্ট্রিমিংটাকে প্লিজ একটু লাইক করে দিন আর শেয়ার করুন সকলের সঙ্গে, তাহলে কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এই যে বক্তব্যটা রয়েছে সেটা একটু মানুষের কাছে পৌঁছায়। তো যাই হোক, আজকের কিন্তু সেই রামচন্দ্রন ভেঙ্কটেশকে মানে বলা যায় এক প্রকার ডিফেন্ড করার জন্যই কিন্তু ট্রেভর কেটল, যিনি AIFF এর রেফারিদের হেড, তিনি আজকে এসেছিলেন এবং এসে তিনি যে বেশ কয়েকটা বক্তব্য রেখেছেন এবং সেখান থেকে একটা বিষয় পরিষ্কার, ছোটোবেলায় আমরা একটা জিনিস পড়েছিলাম, শিক্ষকই যদি চৌর্যবৃত্তি শেখায় তাহলে তো মানে তার যে ছাত্ররা রয়েছে তারা তো চৌর্যবৃত্তি শিখবেই। সেই ব্যাপারটাই যেন আবারও আমাদের সামনে একটা জীবন্ত উদাহরণ হয়ে উঠে চলে আসলো। আজকের রেফারি অ্যাসোসিয়েশনের যিনি হেড আর কি, AIFF এর রেফারিদের যিনি head of the referees operation, say Trevor কেটলের মনে হয়েছে যে অ্যাপুইয়ের হাতে যে বলটি লেগেছে সেই বলটি পেনাল্টি পাওয়ার জন্য যথেষ্ট নয়। তো ঠিক আছে, ওনার এই বক্তব্যকে আমি ধরে নিলাম যে উনি বক্তব্য রাখছেন, কিন্তু আমার কয়েকটা কোশ্চেন্স রয়েছে ওনাদের উদ্দেশ্যে। প্রথমত, উনি কোন রুলের বেসিসে বলছেন যে ওই অ্যাপুইয়ের হাতে যে বলটি লাগে এবং তারপরে শুভাশিস বোসের হাত থেকে যে বলটা রিকোশিয়েট করে আসে সেইটি পেনাল্টি ছিল না? তার কারণ তার মানে উনি দুটো জিনিসকে ডিনাই করছেন। প্রথমত DOGSO, that means denying a goal or an obvious goal scoring opportunity, সেটাকে উনি ডিনাইং করছেন। তার মানে বিষ্ণু শটটা একটা denying a goal or an obvious goal scoring অপরচুনিটির আন্ডারে পড়তো না। ওনার নেক্সট আর একটা যেটা বক্তব্য সেটা হচ্ছে যদি ওটা হ্যান্ডবল না হয় তাহলে আমাকে এটা ধরে নিতে হবে যে অ্যাপুইয়ার যে সময় বলটি হাতে লেগেছিল সেটা বডি আনন্যাচারালি বিগার ছিল না। তার কারণ আমরা ল 12-এ কালকে দেখেছি এবং আমরা আমাদের ভিউয়ার্সদেরকেও এইটা নিয়ে ডিটেল একটা এক্সপ্লেনেশন দিয়েছিলাম যে কখন হ্যান্ডবল হবে, কোন কোন পজিশন হ্যান্ডবল হবে, পেনাল্টি এরিয়ার মধ্যে যখন হ্যান্ডবল হবে, যখন সেটা ডক্সোর আন্ডারে পড়বে, ডেলিভারেটলি লাগালে কি হবে, নন ডেলিভারেটলি লাগালে কি হবে, সেই সমস্ত কিছু কিন্তু আমরা বলেছিলাম। তো স্বাভাবিকভাবেই কেটল বাবুর কাছে আমার দুটো কোশ্চেন, সরি দুটো না, আমি তিনটে কোশ্চেন রেজ করছি। প্রথমত উনি কোন রুলের বেসিসে বলছেন যে ওটা পেনাল্টি হবে না, সেটা কিন্তু উনি প্রপারলি এক্সপ্লেন করেননি। এবং উনি আরও একটি কথা বলেছেন যে ওটি বডি আনন্যাচারালি বিগারের আন্ডারে পড়তো না। তাহলে আমার একটা কোশ্চেন ওনার কাছে, তাহলে বডি আনন্যাচারালি বিগার কোন ক্ষেত্রে হবে? আর যেটা third and the most important thing, ওই বলটা ডক্সোর আন্ডারে পড়ছে না, অর্থাৎ denying a goal or an obvious goal scoring opportunity, তার আন্ডারে বিষ্ণুর শটটা পড়ছে না। কিন্তু আমরা ফুটেজে পরিষ্কার দেখেছি যেখান থেকে বলটা হাতে লাগে তার ঠিক পেছনেই কিন্তু গোলকিপারকে আমরা দেখতে পেয়েছি। তাহলে ওনার কাছে আমার কোশ্চেনটা হচ্ছে যে ডক্সো তাহলে কোনটা, কোন কী রকম ইনসিডেন্ট হলে, কোন সিচুয়েশন হলে আমরা ওটাকে ডক্সো হিসেবে কনসিডার করব। তো স্বাভাবিকভাবেই উনি যখন এত বড় একটি স্টেটমেন্ট দিয়েছেন যে ওটি ডক্সোর আন্ডারে পড়ে না, ওটি আপুইয়ার হাতটা আনন্যাচারালি বিগার ছিল না, এবং স্বাভাবিকভাবেই যে ফুটবলের কোনো না কোনো আইন, আইএফএফির কোনো না কোনো রুল ওয়াইজ উনি বলেছেন যে সেটি হ্যান্ডবল নয়, তো সেই রুলটি কি সেটি ওনার কাছে একটা কোশ্চেন থাকলো আমার। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা কনসার্ন, তো আমি দেখতে পাচ্ছি 100 জনের উপর স্ট্রিমিংটা জয়েন করেছেন, প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন, শেয়ার করুন সকলের সঙ্গে, যাতে আমাদের এই বক্তব্যগুলো সকলের কাছে পৌঁছায়। That's my heartiest request to all my viewers, যারা যারা জয়েন করেছেন, যারা যারা কমেন্ট করছেন, লাভ দিচ্ছেন, আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, ওপরে দেখুন একটা 3 ডটস আছে, ওটা ক্লিক করলে লাইক অপশানটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলে কিন্তু লাইক অপশানটা পেয়ে যাবেন, কারণ লাইকটা খুব খুব ইম্পর্টেন্ট। লাইক না করলে কিন্তু এই যে আমাদের কথাগুলো, এটা কিন্তু বেশি মানুষের কাছে পৌঁছায় না অ্যাজ পার ইউটিউবস অ্যালগোরিদম। তো প্লিজ স্ট্রিমিংটাকে সকলে একটু লাইক করুন, শেয়ার করুন, এবং এই যে কোশ্চেন্সগুলো রয়েছে সেগুলো এবার নিজেরা যেরকমভাবে নিজেদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসগুলো রয়েছে তার মাধ্যমে সকলের সঙ্গে একটু শেয়ার করুন এবং নিজেদের ভয়েসটাকে কিন্তু রেজ করুন। আদারওয়াইজ কিন্তু এইরকমভাবে চললে ফুটবল খেলা না খেলা একই হয়ে যাবে। তো যাই হোক, এবার আমি চলে আসছি AIFF এর যিনি সেক্রেটারি জেনারেল রয়েছেন, তিনি আজকের একটি বক্তব্য রেখেছেন এবং সেটা টেলিগ্রাফে বেরিয়েওছে, আমি কমিউনিটি পোস্টেও সেটা দিয়েছিলাম। সেখানে ওনার বক্তব্য, উনি বলছেন যে রেফারিদের ভুল হতে পারে, যেহেতু রেফারিদের স্প্লিট অফ সেকেন্ডের মধ্যে ডিসিশন নিতে হয়, তো সেক্ষেত্রে আমার একটা কোশ্চেন থাকবে, রেফারিরা যদি ভুল করে, আমি যদি ভুল করি, তাহলে আমার যে ম্যাচ রিপোর্টটা থাকবে সেখানে আমি ভুলেরই উল্লেখ করব। কিন্তু রামচন্দ্রন ভেঙ্কটেশ তিনি যে ম্যাচ রিপোর্টটি দিয়েছেন সেখানে কিন্তু একটিও কোনো ভুলের উল্লেখ নেই, তিনি বরঞ্চ তার ডিসিশনসগুলিকে ডিফেন্ড করেছেন। নেক্সট যেটা ওনার বক্তব্য যে ভিআর নিয়েও ইউরোপিয়ান ফুটবলে বেশ কিছু জায়গায় ভুল হচ্ছে, তো সেই কারণে নাকি ইন্ডিয়াতে ভিআর আসতে পারে না। অদ্ভুত লজিক এবং অদ্ভুত যুক্তি, কোথায় ভিআর নিয়ে ভুল হচ্ছে, কোথায় ভিআর ঠিকঠাক করে ইমপ্লিমেন্টেশন করা যাচ্ছে না, বা ভিআর নেওয়ার পর সেই টেকনোলজি 100% এরারলেস নয়, তো সেই কারণে ওনারা বলছেন যে আমরা ভিআর আনতে রাজি নই। অদ্ভুত অদ্ভুত বক্তব্য এবং অসাধারণ অসাধারণভাবে আমাদের ইন্ডিয়ান ফুটবল চলছে। তো যাই হোক, এরকমভাবে কতদিন ইন্ডিয়ান ফুটবল চলতে পারে সেটা আমরাও দেখব। তার কারণ এই যে ভয়েস রেসটা এই মুহূর্তে চলছে সেটা বিগত দিনগুলোতেও চলবে এবং আমরা আমাদের এই যে বক্তব্য, আমরা আমাদের এই যে রেফারির এগেনস্টে ভয়েস, সেটা কিন্তু সবসময় পৌঁছে দেবো হায়ার অথরিটিসের কাছে অ্যাটলিস্ট চেষ্টা তো অন্তত করব। তো সেক্ষেত্রে আপনি যে কোনো টিমের সাপোর্টার হতে পারেন, কিন্তু আপনি অবশ্যই একটা ফেয়ার গেম চাইবেন অ্যাজ আ ফুটবল ফ্যান হিসেবে। তার কারণ আনফেয়ারভাবে জিতলে কিন্তু সেটার একটা কিন্তু কালিমা লিপ্ত হয়েই যায়। তো এইটুকুই ছিল আমার বক্তব্য। লাস্টে একটা বিষয় আপনাদেরকে আপডেট একটু দিয়ে রাখছি, রিচার্ড সেলিস তাকে কিন্তু আজকে East Bengal জার্সিতে গা ঘামাতে দেখা গিয়েছে। অর্থাৎ রিচার্ড সেলিস, যাকে নিয়ে কিন্তু East Bengal সাপোর্টার্সদের প্রচুর প্রচুর প্রত্যাশা রয়েছে, তিনিও কিন্তু আজকে East Bengal জার্সিতে গা ঘামাতে নেমে পড়েছেন। যাই হোক, এইটুকুই ছিল লাইভটা। প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করুন, যদি ভালো লাগে সকলের সঙ্গে শেয়ার করুন আর সাপোর্ট করুন Football Duniya কে। Thank you so much to all of you.